এই যে মৌ হয়েছে সিজা হসপিটালের সাথে মৌ, ওদের বারো জনের টিম আজকে কালকে এসছে এখানে। কিডনি ট্রান্সপ্লান্ট আজকে সকাল আটটার থেকে শুরু হয়েছে, ভাবা যায় কোনোদিন? এবং যে পেশেন্ট ছিল, মানে পেশেন্ট তার মা, মানে যে নাকি ডোন ডোনেট করবে ডোনার, আর রেসিপিয়েন্ট তার ছেলে, মানে এত ইমোশনাল হয়েছে। গতকাল আমি দেখা করেছি, আমাকে অনেকে বলছিল এইরকম একটা মানে ঘটনা আপনি করতে যাচ্ছেন, তো একটা সভা হওয়া উচিত, সেখানে সাংবাদিক বন্ধুদের সামনে বলা উচিত, ফলাও করে প্রচার করা উচিত। আমি বললাম আমি করব না, কারণ এখানে দরকার নেই, কারণ খুব মানে অ্যাসেপটিক জোন, সেখানে হাইজিন মেনটেন করতে হবে, একটা ইনফেকশন হলে বিপদ। তো সেই জায়গায় এক সাংবাদিক বন্ধু আমার সাথে কালকে ঢুকছিল, ওকে না করে দেওয়া হয়েছে। আমি আগে বলে দিয়েছিলাম ঢুকতে দেবে না। তো ওখানে গেছি, ওর সাথে কথা বলেছি, she was crying like anything. বলছে যে এই যে কাজ আপনি করলেন, কত লাখ লাখ টাকা খরচ, সেই জায়গায় আমরা মাত্র, আমাকে যা ডাক্তারবাবুরা বললেন, মানে দেড় লাখ টাকার মতো আমরা যারা আসছে তাদেরকে দেব, আর তাদের থাকা খাওয়া আমরা সরকার বহন করবে, তার একটা পয়সাও লাগবে না। যে ভাবুন তো, কোনোদিন কেউ ভেবেছিল? শুরু হচ্ছে, তার আগে আমাদের যারা ডাক্তারবাবুরা আছে, যারা ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট এবং ট্রান্সপ্লান্ট যারা করে, তাদের কাছে আমরা পাঠিয়েছি। আমাদের ফুল টিম, নার্স থেকে আরম্ভ করে ফুল টিম, আমরা সাত আটজন নজনের টিম পাঠিয়েছি, অ্যানেস্থেসিওলজিস্ট। তারা গিয়ে ওখানে ট্রেনিং নিয়ে এসছে, তারা এখন আস্তে আস্তে করে ওদের সাথে কাজ করবে এবং আগামী দিন ওরা যখন সেটা শিখে যাবে, শিখে বা তারও একটা মানে রুলস আছে যে এত বছর অবধি যদি তুমি কাজ করো, you will be allowed to work. তো সেই কাজটা ওদের সাথে পাঁচ বছরের আমাদের মানে মৌ হয়েছে, পাঁচ বছরের মধ্যে তিন বছর যদি ওদের হয়ে যায় তাহলে they will be permitted to work. তো এই যে বিষয়গুলো একটার পরে আমরা করার চেষ্টা করছি, এবং এর থেকে স্যাটিসফ্যাকশন আর কি হতে পারে? কালকে পেশেন্ট, ওর মা যে বলছো একদিকে, এবং আমাকে যা বলা হলো যে একই দু টেবিলে একসাথে সাইমালটেনিয়াসলি শুরু হবে, একদিকে ডোনারের আর রেসিপিয়েন্ট, দুজনের দু টেবিলেই কিন্তু একসাথে টিম অপারেশন স্টার্ট করবে, এবং আশা করি সেটা সাকসেসফুল হবে। এবং একের পর এক, এর আগে নিউরো সার্জারিতে আমরা নিউরোলজিস্ট, আমরা নিউরো সার্জন এনেছি, নিউরোলজিস্ট এনেছি, এখানে এখন ওপেন হার্ট সার্জারি হচ্ছে, কোনটা কম, একের পর এক নটা সুপার স্পেশালিটি আমরা এখানে শুরু করেছি।